আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা কাশিমপুর সুলতান মার্কেট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বড় ফেন্সি কবুতর খামারের সামনে। তো কিছু ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে মুন্ডিয়ান কবুতর নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য, তাই সেই ভাইদের জন্য এই মুন্ডিয়ান কবুতরের ভিডিও নিয়ে আসলাম। তো এই কবুতর খামারটির অনার হচ্ছে মোহাম্মদ আব্দুল মালিক মোল্লা ভাই। তো আজকে তার সাথে আমরা কিছু কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে আসলাম, আমার ভিউয়ার্সরা আমার কাছ থেকে মুন্ডিয়ান কবুতর সম্পর্কে একটু জানতে চাইছিল, এগুলার প্রাইস কেমন হয়, বেবি এবং রানিং কেমন দামে সেল হয়। তো মাশাআল্লাহ আপনার কাছে অনেক ভালো ভালো মুন্ডিয়ান কালেকশন দেখলাম, জানতে পারলাম যে আপনি কিছু এগুলা সেল করবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমে একটা পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লোবার মুন্ডিয়ান। এটা কালারটা অনেক সুন্দর, গুড কোয়ালিটির। তো সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। তো আমি যদি একটু ভালোভাবে দেখাই, ভাই এটা কি নর না মাদি?
এটা ফিমেল, হ্যাঁ মাদি।
এটা মাদি কবুতর, ফিমেল। এটা কত সালের রিং?
এটা আঠারো রিং,
এটা আঠারো রিং, মাদি কবুতর। আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর, মেল কবুতর। এটা হচ্ছে উনিশের রিং।
উনিশের রিং।
তো হ্যাঁ, মুন্ডিয়ানের যে কোয়ালিটিগুলো সেটা হচ্ছে পা দেখা যায় না, পার সাইজ অনেক ছোট।
মুন্ডিয়ানের যে কোয়ালিটি পা দেখা যায় না, অসাধারণ কোয়ালিটি।
এই যে আপনারা দেখতে পারবেন, এই যে এটা কিন্তু দাঁড়িয়ে আছে কবুতরটা।
মুন্ডিয়ানের যতটা কোয়ালিটি দরকার সবগুলোই আছে আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ এই কবুতরটা দাঁড়িয়ে আছে, তারপরেও আপনাদের পা দেখা যাচ্ছে না। তো অসাধারণ একটা কোয়ালিটি মুন্ডিয়ান, ঠিক যেভাবে যেরকম কোয়ালিটি হওয়া উচিত ছিল, মানে এরকম কোয়ালিটি, অনেক বড় সাইজের। তো এই পেয়ারটা আপনাদের যদি পছন্দ হয় ভাই সেল করবে। ডিম বাচ্চা উকে আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনাদের যদি পছন্দ হয় এই পেয়ারটা, তবে মোহাম্মদ আব্দুল মালিক মোল্লা ভাইকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কথা বলতে পারেন। তারপরে এখানে আরেকটি মিলি কালার মুন্ডিয়ান রয়েছে। তো মাশাআল্লাহ সাইজটা অনেক বড়। তো বাস্তবে যদি আপনারা দেখেন, আমার ক্যামেরা আসতেছে না ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা এটা নর
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
এই যে আপনারা দেখতে পারবেন কোয়ালিটিটা অনেক সুন্দর। এই কবুতর দুটাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। অনেকেই ভুল করে বুঝতে পারেন যে বসে আছে, আসলে এই কবুতর মুন্ডিয়ান কবুতরের পাগুলো একটু শর্ট, যার কারণে সুন্দর লাগে একটু বেশি। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটার বেবি পাইছি, দুইবার বেবি পাইছিলাম।
দুইবার ডিম বাচ্চা করছে, এটাই বলা যায়। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঞ্চাশ হাজার টাকা পড়বো ইনশাল্লাহ।
এটা যদি কেউ নেয় তাহলে পঞ্চাশ হাজার টাকা পড়বে। তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স আপনারা শুনতে পাচ্ছেন, এই পেয়ারটা হচ্ছে রানিং পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনি নিতে চান তাহলে পঞ্চাশ হাজার টাকা পড়বে। যদি আপনাদের পছন্দ হয় তবে ভাইকে নক করবেন। তো ভিউয়ার্স, তারপরে এখানে আরেকটি ব্ল্যাক কালার মুন্ডিয়ান রানিং জোড়া যদি একটু দেখাই, বা এটা কি রানিং?
জি রানিং আলহামদুলিল্লাহ।
এটা রানিং মাশাল্লাহ। এটা হচ্ছে নর কবুতর না?
জি
মাশাল্লাহ কোয়ালিটি খুবই ভালো। পা তো অনেক ছোট দেখা যায়, মুন্ডিয়ানের পা ছোটই হয়। আর এটা মাদি কবুতর না?
ওইটা মেল, এটা মেল।
এটা মেল, তার মানে এটা নর কবুতর, এটা হচ্ছে মেল মানে মাদি কবুতর।
জি মাদি ফিমেল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কয়বার ডিম বাচ্চা করছে?
কয়েকবার করছে আলহামদুলিল্লাহ। এটা বাচ্চা আমার কাছে আছে।
আচ্ছা, এটা বাচ্চা আপনার কাছে আছে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, এই পেয়ারটা যদি মানে সেল করেন তাহলে কত প্রাইস পড়বে?
সত্তর হাজার টাকা রাখা যাবে এই পেয়ারটা।
সত্তর হাজার টাকা এই পেয়ারটা রাখা যাবে। আর এটা বেবি কত করে সেল করেন?
বেবি তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বেবি সেল হয়। আর যদি কেউ রানিং নিতে চায় তাহলে সত্তর হাজার টাকা পড়বে ভিউয়ার্স এই পেয়ারটা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে মুন্ডিয়ান কালেকশনগুলো দেখালাম, সেখান থেকে যদি আপনাদের কোনো পেয়ার রানিং কিংবা বেবি যদি আপনাদের পছন্দ হয় তবে ভাইয়ের সাথে যোগাযোগ করে সে পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।